Action. সঠিক সময় সঠিক কাজ করা। যাদের Mindset আছে, যাদের গোল সেট আছে, যাদের Planning আছে, এখন আপনি Action করতেছেন না। ধরেন আপনি পেটে ক্ষুধা লাগছে, আপনি রাতের খাবার রান্না করলেন, খাবার আবার রান্না করে এখন বসে আছেন, আপনি খাবার খাইতেছেন না, তাহলে কি আপনার ক্ষুধা নিবারণ হবে? না। That is the action. বা ধরেন আপনি আজকে আপনি গরুর গোস্ত রান্না করবেন, তারপর হচ্ছে আপনি মুড়িকন্ড রান্না করবেন এবং ভাত রান্না করবেন, সবকিছু বাজার উজার করে নিয়ে আসছেন, এখন আপনি রান্না করা শুরু করতেছেন না, মানে আপনি অ্যাকশনে নাই। অ্যাকশনে না গেলে রেজাল্ট হবে। অ্যাকশনটা কি DXN বিজনেসের? অ্যাকশনটা কি DXN এর বিজনেসের? এইটাই আমরা এখনো পর্যন্ত ক্লিয়ার হই না। আর ক্লিয়ার হওয়ার পরেও দেখা গেছে আমরা আমাদের জায়গা থেকে কাজ করি না। অ্যাকশনটা হচ্ছে এরকম, প্রত্যেক মাসে আপনি আপনার জায়গা থেকে 100 পিবির পণ্য কমপ্লিট, 100 পিবির পণ্য ক্রয় করে আপনি কোয়ালিফাই হয়ে যান বোনাস পাওয়ার জন্য। এইটা বলার জন্য আপনার কোনো লিডার আপনারা বলার দরকার নেই, এটা আপনার দায়িত্ব। 100 পিবি কমপ্লিট করে 100 পিবির পণ্য নেওয়া। কারণ এই পণ্য কেন নেবেন? আপনি আপনার প্রয়োজনীয় পণ্য ইউজ করতেছেন না, আপনার পরিবারের ইউজ করতেছেন না, সাবান, টুথপেস্ট, শ্যাম্পু অন্য অন্য ব্র্যান্ডের, ওই ব্র্যান্ডে আপনারা কি দিচ্ছে? পজিশন দিচ্ছে, ইনকাম দিচ্ছে, আপনার নেক্সট জেনারেশনের জন্য কিছু দিচ্ছে, তাহলে ওইটা ইউজ করে আপনার দরকারটা কি? তারপরে হচ্ছে আপনার দুনিয়ার সবচেয়ে খারাপ প্রোডাক্ট, আপনি DXN এর প্রোডাক্টটা যখন কিনবেন 100 পিবির, আপনি ভালো পণ্য পাইতেছেন, আপনি পয়েন্ট পাইতেছেন, আপনি বোনাস পাইতেছেন, পজিশনের জন্য আপনার পিবি গুলি হিট করতেছে, মাস শেষে আপনি বোনাসও পাচ্ছেন এবং তার সাথে সাথে ওয়ার্ল্ডের 180টা প্লাস দেশে বিজনেস করার সুযোগ পাচ্ছেন। বিষয়টা কি বুঝতে পারলেন? না বুঝতে পারলে আপনি এখনো বোকার রাজ্যে আছেন। যদি বুঝতে পারেন মাশাআল্লাহ, আপনি সেই সফল ব্যক্তি। সো 100 পিবি কমপ্লিট করেন। 2 নাম্বার হচ্ছে আপনার জায়গা থেকে এভরিডে ট্রেনিং এ থাকেন। ট্রেনিং কেন? লার্নিং, শিখার জন্য। এই বিজনেসটা আপনাকে প্রত্যেকদিন শিখতে হবে। কিভাবে শিখবেন? Zoom Meeting থেকে, ইউটিউব থেকে ভিডিও দেখা, তারপরে হচ্ছে আমাদের লিডারের সাথে কাউন্সিলিং এর মাধ্যমে। আমরা বেশিরভাগ মানুষ এই কাজগুলি থেকে ট্রেনিংও থাকি না, লিডারের সাথেও আমরা কমিউনিকেশন করি না, লিডারের সাথে যোগাযোগ করি না। ভুল কার ভাই? সন্তানরে জন্ম দেওয়ার পরে যদি বাপ মা সন্তানরে ছাইরা দেয় তাহলে কি অবস্থা হয়? এখন আপনি বিজনেসে আসছেন আমাদের কথা শুনে, এখন আপনারা বারবার নক করে হ্যালো ব্রাদার আসসালামু আলাইকুম, হ্যালো সিস্টার আসসালামু আলাইকুম, good morning, good morning, good afternoon, good evening, কেমন আছেন, খাইছেন, কেমন আছেন, রিপ্লাই দিয়ে কোনো খবর নাই। এখন আপনি রিপ্লাই না দিলে আপনি কোন স্বর্গের থেকে আসছেন যে আপনারা মনে করেন মানুষের পায়ের কাছে বারবার যায় ধর্ণা দিতে চাইবো, একটা সময় পর আপনার কিক আউট করে দেবে, excuse me, excuse me, leave it. বাসের জন্য মানুষ ওয়েট করে, এত বেশি ওয়েট করে না, কারণ একটার পর একটা আসবো। সো মানুষ যে কাজ না করবে তার জন্য বসে থাকবে না। যারা মনে করেন সুপার অ্যাক্টিভ এবং সুপার সিরিয়াস মানুষ, তারা কইবে নেক্সট, তুই চলে গেছস ভালো হইছে, তুই আগের থেকে আমার লাইফের থেকে চলে গেছস, তুই সমস্যা সমস্যা চলে যাওয়া ভালো, কারণ তোর স্বপ্ন নাই, তোর সাথে যদি আমি থাকি তাহলে আমারও স্বপ্ন নষ্ট হয়ে যাবে।
কোন স্বপ্নহীন ব্যক্তির সাথে যদি আপনি চলেন আপনার স্বপ্ন নষ্ট হয়ে যাবে। কোন নেগেটিভ মানুষের সাথে চললে আপনি নেগেটিভ হয়ে যাবেন, এইটাই স্বাভাবিক। আর বেশিরভাগ মানুষ যারা DXN এ জয়েন করার পরে তারা কাজ বন্ধ করে দেয়, কারণ তারা স্বপ্ন নেই মানুষের সাথে চলে। যাদের নেগেটিভ চিন্তা ভাবনা তাদের সাথে চলে, যারা মনে করুন লাইফের ভালো কেরিয়ার না করতে চায় তাদের সাথে চলে। সমস্যাটা তো এখানেই। এখন তাদেরকে কিভাবে ঠিক করা যাবে? তারা যতক্ষণ না পর্যন্ত ঠিক নয়, আল্লাহ তাআলা বুদ্ধি দিছে, চোখ দিছে, নাক দিছে, কান দিছে, সবকিছু বোঝার ক্ষমতা দিছে, তারপরেও যদি না বুঝেন যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, এটার জন্য দায়ী কে? আপনি নিজেই দায়ী, বুঝতে হবে আপনাকে। সো আপনাকে লিডারের সাথে কাউন্সিলিং এ সবসময় থাকতে হবে। তারপরে আসেন, এই কাজগুলি করার সাথে সাথে আপনাকে joining is very important. আপনার কথা কেউ শুনে বা না শুনে ডাজন্ট ম্যাটার, আপনার কাজ হচ্ছে Invite করা। আপনার যদি প্রেজেন্টেশন সুন্দর হয়, আপনার যদি স্কিল ভালো থাকে, আপনি যদি প্রোডাক্ট ইউজ করেন, আপনার ভিতরে কনফিডেন্স চলে আসবে। কনফিডেন্স চলে আসার পরে আপনি যাকে বলবেন সে আপনার সাথে জয়েন করবে। আপনাকে মানুষের কাছে আপনি স্কিল তৈরি করেন, সোশ্যাল মিডিয়াতে যদি আপনার ভিডিও সুন্দর করে প্রেজেন্ট করেন, তারা এমনিতে আপনার সাথে এসে কাজ করবে। ব্রাদার, আমি আপনার প্রেজেন্টেশনটা দেখলাম, খুবই ভালো লাগলো, আমি কাজটা করতে চাই। আপনাকে বুঝতে হবে, মানুষের প্রতি বিশ্বাস তৈরি করার জন্য আগে নিজেকে তৈরি করুন, নিজেকে পরিবর্তন করুন। আগে নিজেকে পরিবর্তন না করে অন্য কাউকে পরিবর্তন করতে যাবেন না। নিজে যদি প্রোডাক্ট না ইউজ করেন, অন্য কাউকে বলবেন না প্রোডাক্ট ইউজ করার জন্য। নিজে যদি ট্রেনিং না করেন, কাউকে বলবেন না ট্রেনিং করানোর জন্য। নিজে যদি লিডারের সাথে যোগাযোগ না করেন, তাহলে আপনি কখনো বলবেন না তুমি লিডারের সাথে যোগাযোগ করো। আপনি যদি Joining না করেন, আপনি কাউকে বলবেন না Joining করানোর জন্য। সিম্পল এন্ড স্ট্রেট, আপনি যা করবেন আপনি তাদেরকে তাই বলুন, তাহলে আপনার বিজনেস গ্রো আপ হবে এবং আপনি একজন ডিফারেন্ট লিডার হবেন। এবার আসেন অ্যাকশনের পরে 5 নাম্বারে আপনার ভিতরে যা লাগবে প্যাশন। প্যাশন মানে কি? প্যাশন মানে হচ্ছে ধৈর্য। আমি একটু শর্ট করে একটু দ্রুত লিখে ফেললাম। প্যাশন মানে হচ্ছে ধৈর্য। আপনার ভিতরে যদি ধৈর্য না থাকে, তাহলে আপনি কখনো পৃথিবীর কোন সেক্টর থেকে সফল হতে পারবেন না।